আর কই যাবে এবার?
হেড মেরে
132, 132।
ও হেলমেট
ডাউন।
ইমন উড়াও তো।
আর পেস প্ল্যান আছে। কি রে ভাই, কি রে, কয়টা মারলাম?
ও ভাই মরে মরে না তো।
লক।
নাইস।
ও ভাই
V ব্যাচ ZIKUVAI আমাদের ম্যাচে পড়ে, আর V ব্যাচ যখন পড়ে ম্যাচগুলো যে কতটা এক্সাইটিং হয় বুঝতে পারতেছো, সবাই টান টান উত্তেজনার মধ্যে থাকে, কিসের জন্য V ব্যাচ মারতে হবে এরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে। আর V ব্যাচ আছে, তার সাথে আছে হ্যাকার, কিসের জন্য নামার আগে দেখি কি নিচে নেমে প্লেয়ার আছে, আর প্লেয়ার আমাদের মেরে দেয়। তো এই হ্যাকার লবিতে আর V ব্যাচদের সাথে ফাইটে কিভাবে আমরা ম্যাচটাতে কামব্যাক করে বুয়াটা দিয়েছিলাম এটা জানার জন্য ফুল গেম প্লে দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে like করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে make sure to subscribe the channel. তো শুরু করা যাক আজকে awesome game play, let's get started.
سبيل الدموع سبيل مريح.
Legit প্লেয়াররা সারাদিন কি বলে মাথার ঘাম পায়ে ফেলে গ্র্যান্ডমাষ্টার পুশ দিবে, গেম প্লের কন্টেন্ট বানাইবো, ঠিক আছে, মানে হাঁপায় যাবে গেম খেলতে খেলতে। আর এই যে কুকুর এই যে নিচে নেমে অলরেডি গান দিয়ে মারা শুরু করবো, একবারে perfect example.
Got a gun.
Legit, এটা লেজিট, এটা টিমমেটটা মারতে পারলে মারো। এই যে কবা দিয়ে চলে আসছে,
না, পিছন দেশে শুট লাগা দিছে একটা।
মানে
নাহিদ ভাইয়ের পিছনে দৌড়াতে দৌড়াতে আমার
কইতে কইতে মানে ভাই মানে কুত্তে কা নাম লিয়া কুত্তা হাজির হয়ে গেছে।
হ্যাঁ কামাল আমার পিছন পিছন দৌড়াচ্ছিল, কিন্তু আমার পিছনে দৌড়াতে দৌড়াতে তোমারও মেরে দিয়েছে ফাঁকে।
আরে অবস্থা।
আমার এই সাইডের দুটো শর্ট সেকেন্ডের মধ্যে লাগানো শেষ।
হুম ভাই কি আসবে না, ওর কনফিডেন্সই নেই। আমার মতো ছোট প্লেয়ার না তো।
ওটা পুষার মনে হইতেছে যে ও গাড়ি পায় নাই,
এইদিকে টোকেনটা আছে, টোকেনটা দিয়ে করো, আসছে আর কি কেন। এই ম্যাপে এমন একটা ম্যাপ এটা, এটার মধ্যে লুট করা যায় না মরে গেলে। আর এ ভেন্ডিং এ প্লেয়ার আছে, এটারে মারো, এটা মারতে পারলে গাড়ি পেয়ে যাবো একটা। এটা পুষার মনে হয়, ওরকম লাভাইতেছে, ডাবল ভেক্টরে লাভাইতেছে মিয়া।
গান পাইতে হবে।
ও রে
ডাবল ভেক্টর বললাম ঠিক আছে, ওর মুখের সামনে যা পড়তেছো পুরা।
আরে আমি ভাবছি যে ও আপনার ওইদিকে যে ফোকাস ওর এই পাশে দাঁড়াছিল।
যাইতেছে যাইতেছে, ড্যামেজ 13 13 করে অনেকগুলো পড়ছে।
কামাল ওরে বাবা এই নামো নামো কামাল।
হ্যাঁ
স্যার বারমুডার মধ্যে মনে করেন মোটামুটি টোকেন অনেক।
এখানে গাড়ি আছে ইমন, এই জায়গায়।
গাড়ি ঢুকছে, একটা গাড়ি ঢুকছে কামাল দিকে গাড়ি ঢুকছে একটা, দেখো।
হ্যাঁ পাইছি পাইছি,
ঢুকতে দাও, ঢুকতে দাও, আগে বাড়ানো, ঢুকতে দাও, ঢুকতে দাও, ঢুকতে দাও।
টোকেন পাওয়ার জন্য ঢুকুক।
নেমেছে নেমেছে নেমেছে।
ধরো এবার, ধরো ধরো ধরো,
হেড মারছিলাম, হেড মারছিলাম।
हमको फिर से नॉर्मल रिवाइव दे दिया। हम আর্সেনাল
টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও।
মনস্টার ট্রাক আছে একটা।
ও গাড়ি যায় বাইক দেয়।
AWM আছে একটা।
তোমার নিচে আর্সেনাল লুট করে ইমন, দেখো আর্সেনাল বলছে ড্রপ
নাই ইএমপি কে তুমি নিছো?
হ্যাঁ
আচ্ছা নাও,
না দেখতে।
এবার আগাও। কি বলো ইমন, টুকটুক কইরা
ও বলতেছি V ব্যাচ পড়ছে, V ব্যাচ।
ওই ZIKUVAI পড়ছে তাই বলতেছি।
নিচের দিকে গেছে নাই, কই গেছে?
গেল কই?
পাথরের পিছনে হইতে পারে। ওই যে, ওই যে
ওই যে এখানে আছে, এটা এই ওয়ালটাতে আছে
Wipe out.
ভাই, যে পরিমাণ আটকা।
কথা এখানে আসতে যায়।
খুবই খুবই কম।
মনে হচ্ছে বেটি মানুষ কথা বলতেছে।
ড্রপ কাবো আসো তো। আচ্ছা ড্রপ তো পানিতে রে, দূর।
হেড করে তাহলে।
আর্সেনাল ভেন্ডিং মারে কবারে কবারে
আবার আসতেছে, মারি দিতে পারবেন, মারি দিতে পারবেন।
স্নাইপার
খুব মারলাম।
ও বাবা, আগে ফিনিশ করবে বাচ্চা।
ও বলে এই জায়গায় রাশ দেওয়া দিছে ভাই।
আমি ইয়ে করতেছিলাম বুঝছিলাম, ওই যে G18টা ফেলায় অ্যাটাচমেন্ট গানটা নিয়ে এমও মারলাম। কে জানে ওই সুযোগের অপেক্ষায় আছে।
ইমন যে কোনো স্নাইপার দিয়ে যাও তো আমরা। ভেন্ডিং আর্সেনাল আরেকটা কই, ওইদিকে আর্সেনাল লিখে নিয়ে যায় আরেকটা। পয়েন্ট অফ ভিউতে না গেলে তোর video না ইম্পসিবল, বুঝো না?
কি আছে?
এখন পয়েন্ট অফ ভিউতে যাওয়ার জন্য তো ওরাতে মনে লাগবে না, ওরাতে তো মরেই না বলতে গেলে ওইভাবে। পুরো স্কোয়াড খুব রেয়ার না যে হ্যাকার স্কোয়াড full স্কোয়াড মেরে দিচ্ছে, এরকম তো হয় না। আরে ভাই full স্কোয়াড মিলে ধরছে বলে আমারে।
নাহিদ ভাই কই? ভিতরে
ভিতরে ভিতরে
এই ইএমপি নেবেন?
আমি দেখি M10 চালাই একটা ম্যাচ কেমন চলে।
ল্যান্ডে এখানে।
Thank you স্নাইপারটা দেওয়ার জন্য।
আমি
এই সাইড দিয়ে জিপ লাইন ধরবো আসেন।
শুধুমাত্র বারবার লোকেশন করতে হয় বলে মোকনে গেলে এই একটা দিয়েছি, মোকনে গেছি একটা শুট দিয়ে দিব, কোন টিমমেট দেখি।
তাড়াতাড়ি রিভাইভ দাও তো, তাড়াতাড়ি রিভাইভ দাও এই জায়গায়, তাড়াতাড়ি রিভাইভ দাও। সেভেন নিয়ে গেছে আছে, স্নাইপার আছে, স্নাইপারগুলো লাগবো।
দাঁড়ান, আমি বিল্ডিং এর কাছে।
এদিকে চলে আসো, এদিকে জিপটা ধরো, জিপ লাইনটা ধরো, তাড়াতাড়ি চলে আসো এদিকে।
জিপ লাইন ধরতেছি, জিপ লাইন ধরতেছি, জিপ লাইন ধরতেছি।
চলো চলো। এর মাঝখানে আবার আমাদের সাথে এনিমি।
একটা কিলের চক্করে পুরো ম্যাচ মারা খায় তো লাভ নাই, তাড়াতাড়ি আসো না একটু।
ইমন গাড়িতে করে আমাদের দেশ, আমার এ দুকে একটা দৌড়াচ্ছে না ভাই।
আরে গাইস ওর ভেন্ডিং ইউজ করা ছিল তো, ওই জন্য ইউজ হয় নাই আর।
নিচে ভাই, ওখানে নিচে কিন্তু,
Head there.
Skill on cooldown.
ওরা সব নিচে, চারটা প্লেয়ার মারতাছে।
ধ্যাৎ,
এটা 125, এটা ডাউন ভাই, এটা ডাউন।
ও রেন্ডারে বাইরে চলে এসেছে, নাহলে আমার খাইয়ে দিত ভাই।
নাই ভাই,
কামাল পিছনে,
Head there.
বামে একটা আছে।
ওরা স্নাইপার নিয়ে গেছে।
কামাল পিছনে কুং দেখছো তুমি?
না দেখা যায় না
এই দেখো কুং, এই দেখো কুং, হেড মেরে দিচ্ছে।
আচ্ছা
ভাই। এখানে অম আছে, এখানে অম আছে, অমটা নেন তো।
যা লবিতে যা।
আরে ভাই এখানে না,
আরে ওরা এইগুলাই তো মারতেছিলাম, এগুলা ওই যে কি বলে এটা আলম তুই ওর টিমমেটের জন্য নিয়ে যেতেছিল।
কামাল স্নাইপার লুট করতেছে মেলা।
ওর কাছে দুইটা আছে।
নিচে
ভাই আমি মনে হয় আবার মরে যাবো।
পিএসকে নিয়ে আসি
আমার সামনে ইউজার। হ্যাঁ,
পুরা ম্যাচ আর কয়টা ইউজার লাগে,
user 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 user.
জোনে যাওয়া লাগবে।
ভাই, পিছনে
সামনে প্লেয়ার মনে হয়
Head there.
এই যে এখানে একটা 190।
বুঝছেন ইমন ভাই বলেন না, ऊपर से क्लियर दिखा था। এই যে তিনটা।
লেফটে। ওরে বাবা,
ফুল লাইন আপ।
টোকেন করে একটু দিতে না কামাল ভাই, নর্মাল মেডকিট আছে আমার কাছে, মেডকিটই নাই টোকেন।
আমার কাছে আছে, আমার কাছে সুপার মেডি অনেক কিছু আছে। এদিকে দাঁড়াও আগে ফাইট, এদিকে আসো। এই গাছের গোড়ায় একটা সুপার মেডি ফেললাম
টোকেন
জোন বিষয় মেরেছে একটা, জোন বিষয় মেরেছে একটা, এটা রেড লোক কই রোটে না।
5টা, নর্মাল নর্মাল মেডি দুইটা, Monster truck দুইটা, এখানে সব ফেলছে।
Resources here.
এই লুট করো।
Get in the car!
লাভ দিতেছে, লাভ দিতেছে, এটা লাভ দিতেছে, আমার সামনে লাভ দিতেছে।
এই যে এটা
হ্যাঁ,
তোমার সাইলেন্সার নাই কে?
Machine gun.
ও আচ্ছা আচ্ছা, মিয়া উদয় তুলছে মেশিন গান।
ভাই 100 খাওয়া আছে বুঝছেন, 100 খাওয়া আছে এটা।
ও আচ্ছা এক্স, বুঝছো বুঝছো বুঝছো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। ও বাবা,
ওরে বাবা, চালো হিল করতেছে আমি।
এটা এটা
ফাইট করো ফাইট করো, আমি ও কমায় যাইতেছি, ও পালাইতেছে।
Thanks.
104 খাইছি ভাই,
ধরো ধরো,
আর কই যাবে এবার?
হেড মেরে।
132 132।
ও হেড মারো।
Down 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 down.
আমি
বাঁচায় ওড়ে যায়, ঠিক আছে? আচ্ছা ও মরে গেছে। আরে নাই দরকার ছিল, দাঁড়াও এদিকে, আমার দিকে, আমার দিকে আসো, আমার দিকে আসো,
ইমন উড়াও তো, উড়াও না, ধরো পড়া, ধরো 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 ধরো।
বাঁচো ওরা।
এ ভীষণ ভীষণ ভীষণ।
আমার যাও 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 যাও।
যাও তুমি চলে যাও, তুমি চলে যাও।
দুইবার সুইচ করলাম, একবারও শুট বাইলো না। মারো মারো, একসাথে নামো নামো, নেমে মারো, নেমে মারো।
পুরো আসো, পুরো আসো।
ব্যাকগ্রাউন্ড
যাও মিয়া। কি রে ভাই, এটা কিসের গ্লিচ স্নাইপারে? তিনবার সুইচ করছি, তিনবার, ফালতু গ্লিচ। এটার আগে মারো।
সামনের ঘরে প্লেয়ার উঠছে, মাত্র নামা প্লেয়ার।
নামলো আবার, নেমে লুট করতেছো এখন। কি রে ভাই, এমএফ টুবির এরকম গ্লিচ কবে থেকে শুরু হলো আবার?
ম্যান আছে ব্যান্ডিং এ ম্যান আছে রুমাল ভাই।
আসো তো নাই, পিছন আসো।
আমি মরে গেছি তো, আমি মরে গেছি।
ব্যান্ডিং এ ম্যান আছে, রিভাইভ দিলে মারা খাবো।
না না না, তো রিভাইভের কথা বলতেছি, রিভাইভ তোমার
দুইটা প্লেয়ার ঢুকো না, ঢুকো না, ঢুকো না, বাড়াও বাড়াও।
আছে। নাহিদ ভাই মেডি করে নেন।
হয়ে যাবে, হয়ে যাবে, যখন আসতে আসতে মেরে হয়ে যাবে।
নামছে নাহিদ ভাই, নামছে।
আরে ভাই কেমনে বেঁচে যায় এই জোনে?
আমি তো একটা ওয়াল,
নাইট নক দিছিল না একটা রে?
হ্যাঁ একটা শেষ, আর ওটা বেঁচে গেছে।
আচ্ছা
কেমন করে বসেছিল
দুইজন মাত্র নামেছে না,
এফজেল আছে তোমার কাছে?
ইমন, দেখো তুমি ব্যাকআপ দেবা।
এই যে স্নাইপার দুইটা এখানে,
না পিছন গান।
এদিকে আসো, রাইটে ধরো।
নাইস ইমন, সুন্দর।
ফাটাও ফাটাও ফাটাও।
ডাউন করছে। ZIKUVAI আছে, ZIKUVAI কাছে স্নাইপার।
ওভাবে না, ওভাবে বসে মারলে লেট মারবে, দাঁড়াও।
স্নাইপার আছে ভাই, বুঝছেন?
কোথায় কোথায় প্লেয়ারটা কোথায়?
ব্যান্ডিং এ থেকে মারছিল আমার।
এদিকে এদিকে।
আরে বাজে বোম। আর পেস প্ল্যান আছে। কি রে ভাই, কি রে, কয়টা মারলাম?
ভাই মরে মরে না তো, একটা শুট মারছে।
সাইডটা মারছি, নাই বাঁচাও তো।
ও নাইস।
মরে মরে না এটা।
নক।
নাইস।
ও ভাই
একটা প্লেয়ার, একটা প্লেয়ার, একটা প্লেয়ার, লাস্ট প্লেয়ার।
লাস্ট প্লেয়ার।
দাঁড়াও।
লাস্ট ওর নামছে মাত্র।
ভিতরে, এই যে নিচে।
119। ও ভাই, ভাই এক শটে কিন্তু মরা।
করা করা।